বিচারপতির বিরুদ্ধে মামলা অভিষেকের, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এবং সুপ্রিম কোর্টে মামলা অভিষেকের বিচারাধীন বিষয় নিয়ে আদালতের বাইরে মন্তব্য এবং সেই ঘটনার জের এবং সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মামলা করেছেন বিচারপতির বিরুদ্ধে। যে খবর থেকে এই মুহূর্তে আমরা নজর রাখছি, আরো একবার জানাবো, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা কার না অভিষেক বন্দ্যোপাধ্যায়? কি বলছেন এই নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুনবো।
সে বিষয়ে আজকে আমি কিছু বলবো না। সুপ্রিম কোর্টে কি মামলা হয়েছে, ফাইল হয়েছে, এটা আগে জানি, তারপরে যদি কিছু বলার থাকে তখন বলবো। বিচারপতিদের নামে মামলা হতে পারে না এমন নয়, যদি সেই বিচারপতি সেরকম সত্যিই কোনো অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে সেই মামলা হতে পারে, কিন্তু বিচারপতি একটা ইমিউনিটি একটা তার থাকে কনস্টিটিউশনাল, সেই ধরনের মামলা হতে পারে না, কিন্তু অন্য ধরনের মামলা হতে পারে।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপের রাজ্যে অভিষেকের এবং যার পাল্টা জবাব বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও দিয়েছেন, শোনালাম আপনাদেরকে। তবে এরই পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শুনবো।
যান, এটা নতুন নয়, আমার বিরুদ্ধেই তো 7 বার গেছে। ওদের প্রচুর টাকা আছে, চুরির টাকা, কয়লার টাকা, ডিয়ার লটারির টাকা, মদের কমিশনের টাকা।
বস্তুত কিছুদিন আগে অভিষেকের সম্পত্তি সংক্রান্ত নিয়ে প্রশ্ন করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং তারপরে এই ঘটনাগুলো এক এক করে সামনে আসছে। তবে আইনজীবীরা তারা কি বলছেন এই বিষয় নিয়ে শুনবো এক এক করে।
মহামান্য বিচারপতির বিচারালয়ের বাইরে কখনো বসে পড়া বা কোনো মহামান্য বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টারিং করা, কোনো মহামান্য বিচারপতির পরিবারের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসা, সমস্ত কিছুই ঘটেছে। এরপরে আবার নতুন কিছু দেখব, এতে আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই, খুব স্বাভাবিক। বোঝা যাচ্ছে যে কোনো কোনো পক্ষের নির্দিষ্টভাবে তারা বুঝতে পারছে যে তাদের বিপদ ঘনিয়ে এসছে, তাই তারা বাঁচার জন্য হাঁসফাঁস করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে মামলা করেছেন বিচারপতি গাঙ্গুলির বিরুদ্ধে, অভিযোগ নিয়েছেন, নিতেই পারেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি একটা কথা বলবো যে সারা পশ্চিমবাংলায় চুরি হলো এমন যেন ভাব দেখাচ্ছে যে দুনিয়ায় সবাই জানে, একমাত্র ওই কালীঘাটের পরিবার আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবার জানে না, বাকিরা সবাই জানে। যাই হোক, সুপ্রিম কোর্ট যেটা বলবে সুপ্রিম কোর্ট সুপ্রিম, সেটাই হবে।
অভিষেক ব্যানার্জি বারংবার একটি মামলা করছেন যাতে করে ইনভেস্টিগেশন স্টল করা যায়। উনি কি মামলা করছেন? বিচারপতি পরিবর্তন করার মামলা করছেন, বারংবার করছেন। কারণ যেই বিচারপতির ঘরেই ওনার মামলা যাচ্ছে, উনি দেখছেন সেই বিচারপতি ওনার যে দুর্নীতি তার বিরুদ্ধে রায় দিচ্ছেন, তাই ওনার এত গাত্রদাহ হচ্ছে। উনি সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন যে বিচারপতি ভালো না, বিচারপতিকে চেঞ্জ করা হোক। যখনই ওনার বিরুদ্ধে কোনো অর্ডার যায়, ওনার দলের বিরুদ্ধে কোনো অর্ডার যায়, বিচারপতিদের বাড়িতে পোস্টার পড়ে, ওনার দলের সব যারা লোকজন তারা বিচারপতিকে গালাগালি করে। এটা একটা ট্রেন্ড হয়ে গেছে তৃণমূল কংগ্রেস অভিষেক। যখনই জাস্টিস সিনহা বলুন, জাস্টিস গঙ্গোপাধ্যায় এনারা, বা যখন জাস্টিস মান্থা, যখনই ওনার বিরুদ্ধে কোনো, ওনার দুর্নীতির বিরুদ্ধে রায় দিচ্ছেন, উনি সুপ্রিম কোর্টে ছুটছেন যে বিচারপতি চেঞ্জ করতে হবে। তাই উনি এর থেকে একটা জিনিসে প্রমাণ হয় যে উনি এই ইনভেস্টিগেশন যেটা হচ্ছে, ইনভেস্টিগেশনে ভয় পাচ্ছেন, কারণ উনি মনে করছেন যদি সঠিক ইনভেস্টিগেশন হয় তাহলে এই দুর্নীতির যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার জন্য ওনার জেলও হতে পারে।